সকাল সকাল সাজুগুজু করে আজকের ব্লগটা আমি স্টার্ট করে দিয়েছি। কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই আজকের ব্লগে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। তো আমায় কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই জানিও। তো ঘরে কিছুক্ষণ ভিডিও বানানোর পরই মা আমাকে খুব তাড়া দিচ্ছিল, ওই জন্য ঘরের মধ্যে আর বেশি ভিডিও বানাতে পারিনি। তো দেখো এখন কিন্তু উঠোনে চলে এসেছি, জুতো পরাও হয়ে গেছে। তো চলো এবার তাহলে বেরিয়ে যাওয়া যাক আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে। আজ ন তারিখ রবিবার, তো আজকেই যাচ্ছি একটুখানি নিমন্ত্রণ বাড়িতে। কিসের নিমন্ত্রণ সেটা তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। থাম্বনেলে তো দেখতেই পাচ্ছ একসাথে আমরা দুটো নিমন্ত্রণ বাড়িতে গিয়েছিলাম। তো এটা ছিল আমাদের প্রথম নিমন্ত্রণ বাড়ি। এখানে এসে খুব একটা ভিডিও আমি বানাতে পারিনি। আর দেখো কি সুন্দর ডেকোরেশন হয়েছে। তো মা এখানে সবাই প্রথমেই এসে গিফটটা দিয়ে দিল। তো গিফটটা দিয়ে আমরা এখন চলে এসেছি। এইসব ঢাক বাজনা না থাকলে ঠিক অনুষ্ঠান বাড়ি ফিলটা আসে না, ওই জন্য ভাবলাম তোমাদেরকেও একটুখানি শুনিয়ে দেওয়া যাক। আর আমরা এসেছিলামই অনেকটা দেরি করে, প্রায় দেড়টা নাগাদ। তো এখন দেখো আমরা খেতে বসে পড়েছি, বেশিক্ষণ আর সময় নষ্ট করিনি। এদিকে দেখো সবাই খাওয়া দাওয়া করছে, আমাদের খাবারও কিন্তু এক্ষুনি চলে আসবে। তারপরে আমরা আবারও যাব আরেকটা নিমন্ত্রণ বাড়িতে। তো খাবারের আমি বেশি কিছু ভিডিও করতেই পারিনি সত্যি কথা বলতে। তো চলো এখন তাহলে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা আবারও চলে যাব নেক্সট নিমন্ত্রণ বাড়ির দিকে। কিসে এসেছি সেটা তো তোমরা ওই পোস্টারটা দেখেই বুঝে গেছো। হ্যাঁ, আমরা উপনয়ন বাড়িতে এসেছি। আর দেখো দ্বিতীয় যে পৈতে বাড়িটা ছিল সেখানে যাওয়ার পথেই এই সবজি ক্ষেতটা দেখতে পেলাম। দেখে আমি মারাত্মক খুশি হয়ে গেলাম, তাই ভাবলাম তোমাদের সাথেও একটুখানি শেয়ার করে দিই। তো দেখো এসে দেখছি এদিকে পৈতে চলছে। আমি ওই পৈতে বাড়িতে তেমনভাবে কিছু ভিডিওই বানাতে পারিনি, এই পৈতে বাড়িটাতেই যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আসলে সবসময় ক্যামেরা অন করার কথা মনেই থাকে না, তবে সবাই যেহেতু ভিডিও করছিল ওদেরকে দেখেও আমার মাঝে মাঝে মনে আসছিল, ও আচ্ছা আমিও তো আজকে ভ্লগ বানাচ্ছি, আমাকেও তো ক্যামেরাটা অন করতে হবে।
তো ওদেরকে দেখেই ক্যামেরাটা যতটা পেরেছি অন করেছি আর তোমাদের সাথে শেয়ারও করেছি। তো দেখো যেই মাসিটার বাড়িতে এসেছিলাম তাকেও একটুখানি দেখিয়ে দিলাম। তো এটা আমার মায়ের বান্ধবী হয়। একদিনে দুটো নিমন্ত্রণ বাড়ি পড়লে কী যে সমস্যা হয় বলে বোঝাতে পারবো না। তো আমরা এদিকে যতক্ষণ এসে পৌঁছালাম তখন দেখছি এখানে চুল কাটার পর্ব চলছে। তো আমি সাথে সাথে এসেই ক্যামেরা অন করে দিয়েছি। চুল কাটা প্রায় শেষই হয়ে গেছিলো। তো আমি চুল কাটা দেখতে যদি আসিও নি, আমি কান ফুটো দেখতে এসেছিলাম। আমার এটা দেখতে হেভি লাগে, সবার রিয়াকশান বা সবার ইয়েগুলো কেমন থাকে, তারা করতে চায় কি না। তো আমার তো কান ফুটো করতে বেশ ভালোই লাগে সত্যি কথা বলতে। তো দেখো এখানে তো কিছুতেই সে রাজি হচ্ছিল না কান ফুটো করার জন্য। অনেক কনভিন্স করার পর রাজি হয়েছে। অনেক কিছু বোঝানো হয়েছে যে না, এটা আমাদের নিয়মে আছে। হ্যাঁ সত্যি এটা আমাদের নিয়মে আছে, কান ফুটো করতেই হয় পৈতের সময়। অনেক বোঝানোর পর অনেক কষ্টে তাকে মানে ম্যানেজ করা হয়েছে, কিছুতেই সে কান ফুটো করতে রাজি ছিল না, অনেক কষ্টেই কনভিন্স করা হয়েছে। তো এখন দেখো কানের পাতাটা খুঁজছিল, তো এদিকে বলছিল এমনভাবে কান ফুটো করবো বুঝতেই পারবে না। তো ওর তো ছুঁচ দেখেই চোখ ছলছল করছে পুরো। তো যাই হোক চলো এখন তাহলে কান ফুটো করা যাক। আর মিষ্টিও খেতে হবে নাকি, কান ফুটো করতে যদি মিষ্টি খায় তাহলে নাকি ব্যথাটা লাগবে না, এটার কোনো মানে বলো?
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ, যা লাগা তার ঠিক লেগে গেছে, অত বারবার
হয়েছে হয়েছে হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ।
পাশ থেকে কতজন মিলে উৎসাহ দিচ্ছে তোমরা তো সেটা দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো একটা কান ফুটো করা হয়ে গেছে, আরেকটা যে কান ফুটো করতে হবে তো সেটাই এখন করা হচ্ছে। আসলে কি বলতো, কানের পাতাটা যদি মোটা হয়ে যায় না তখন কিন্তু খুব পরিমাণে লাগে, আর যদি কানের পাতাটা পাতলা থাকে তাহলে খুব একটা ব্যথা কিন্তু করেই না।
তোরা ওকে বলে বলে ব্যথাটা পাইয়ে দিচ্ছিস, লাগে না।
মিষ্টি মুখে খা, মুখে গোটাটা লিলে, গোটাটা লিলে, খা খা খা। হ্যাঁ।
হয়ে গেছে।
এতক্ষণ ফাঁকা ছিল, খেয়ে।
Two thousand years later.
এখন প্রায় ঘড়ির কাঁটায় পৌনে চারটে বাজে। এত দেরি করে খাচ্ছি তোমরা ভাবছো তো কেন? তো আমরা যেহেতু আরেকটা নিমন্ত্রণ বাড়িতে গিয়েছিলাম, ওখানেও অল্প করে খেয়ে এসেছি, ওই জন্য খুব একটা খিদে আমাদের পায়নি। তো খিদে যখন পেলো তখনই আমরা খেতে বসে পড়েছি। এখন চারটে বেজেই গেছে, অনেকখানি ভিড় ছিল, এখন অল্প হালকা হয়েছে, তাই আমরা চলে এসেছি। ভিড়টা কমেছে জানো তো, তখনই আমরা সুযোগ বুঝে চলে এসেছি। আর খেতে খেতে খুব একটা ভিডিও আমি করতে পারিনি, তবে তোমাদের জন্য ভিডিওর কিছু ক্লিপ নেওয়ার আমি অনেক কষ্টে চেষ্টা করেছি। তো এদিকে দেখো ইঁচড় চিংড়ি চলে এসেছে আর ডাল চলে এসেছে। সমস্ত রান্নাবান্নাই কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর এসে দেখছি এখানে পুরো ব্রহ্মচারীর রূপে একদমই রেডি হয়ে গেছে। আর দেখো এখন পুরো সুন্দরভাবে রেডি হয়ে গেছে। ঝোলা টোলা ভেক্কা, মানে যে ভিক্ষা দেওয়ার নিয়মটা থাকে না, সেটা অলরেডি হয়ে গেছে। আমরা যখন খেতে বসেছিলাম তখনই ভিক্ষা দেওয়ার নিয়মটা হয়ে গেছে, তাই আর তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না, এর জন্য আমি দুঃখিত। তো যাই হোক, পরের যে রিচুয়ালসগুলো হচ্ছে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো এদিকে তো আমাদের ব্রহ্মচারী ফুল রেডি হয়ে গেছে, কানফুটো তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আর চুল কাটাও হয়ে গেছে। তো আমি এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পৈতের নিয়মগুলো দেখছিলাম, আমার বেশ ভালোই লাগছিল। দেখেছো পিছন থেকে সবাই কেমন করে দেখছে? তো এই জন্য আমার ভিডিও বানাতে খুব আনকমফোর্টেবল ফিল হয়, তাও আমি যতটা পেরেছি তোমাদের জন্য ক্লিপস তুলে এনেছি। নতুন নতুন নিয়ম দেখতে বেশ ভালোই লাগছে। মানে কি বলতো, আমি পৈতে টইতে বাড়ি অনেক গিয়েছি, তবে এরকমভাবে এত নিয়ম ধৈর্য ধরে কখনোই দেখা হয়ে ওঠেনি। তো আজকে যেহেতু ছিলাম, খাওয়া দাওয়ার পরেও অনেকক্ষণই বেশ ছিলাম, তো তার জন্য এখানে দেখতে পেয়েছি সমস্ত নিয়মগুলোই। আমিও খুব একটা ভালোভাবে নিয়মগুলো বুঝতে পারিনি, তবে যতটুকু বুঝতে পারলাম তোমাদেরকেও চেষ্টা করব সেগুলো বোঝানোর। তো এদিকে দেখো ব্রহ্মচারী এখন তার বাড়ির জামা দেওয়াগুলো পরেছে, তখনও পর্যন্ত জানতো না যে ভিক্ষা মা আর ভিক্ষা বাবার দেওয়া জামাগুলো পরতে হবে। পরে আবার কিন্তু ভিক্ষা মা আর ভিক্ষা বাবার দেওয়া জামাগুলোই পরেছিল। তো এখন ঘরে নিয়ে যাওয়া হচ্ছে, ঘরে নিয়ে গিয়ে ঠাকুর প্রণাম করবে, মানে পাশে পাশে যত সব ছোটোখাটো মন্দিরগুলো আছে সেখানে গিয়েও প্রণাম করবে। লাস্ট পর্যন্ত আমি থাকিনি যদিও। তো এখানে নিয়ম আছে ব্রহ্মচারীকে চার দিন কিন্তু বাড়ি থেকে বেরোতে নেই। চার দিনের দিন সূর্য দেখে কিন্তু ভোরবেলার সময় ব্রহ্মচারী বেরিয়ে যাবে।
তো এখন দেখো ঘরের মধ্যে যাচ্ছে ঠাকুর প্রণাম করতে। তখনও পর্যন্ত কিন্তু নিজের বাড়ির দেওয়া নতুন জামা প্যান্টগুলোই পরেছিল। তবে পরে পুরোহিত মশাই বলল ভিক্ষা মা ভিক্ষা বাবা যে নতুন জামাগুলো কিনেছে সেটা পরেই নাকি ভিক্ষা মায়ের বাড়িতে যেতে হবে। তো দেখো এখন কিন্তু সবাই এখানে প্রণাম করবে। যেহেতু এখন ব্রহ্মচারী মানে পৈতে হয়ে গেছে, তো তাকে ঠাকুর হিসেবেই মানা হবে। আর এদিকে দেখো আমাদের মারা কিন্তু সুযোগ বুঝে ফটো তুলতে বসে পড়েছে। দেখেছো, এরা কিন্তু যাতে মাতাল তালে ঠিক। তো যাই হোক, এখন যাওয়া হচ্ছে বাইরে ঠাকুর প্রণাম করতে। তো দেখো মুখ ঢাকা নিয়েই নাকি যেতে হয়, তাই শুনলাম নিয়ম। ওই জন্য দেখো এখন ভিক্ষা মা আর ভিক্ষা বাবা নিয়ে যাচ্ছে, ওনাদেরই নতুন জামা প্যান্ট পরিয়ে এখন ঠাকুর প্রণাম করতে যাবে। তারপরে এসে ভিক্ষা মা আর ভিক্ষার বাবা বাড়িতে উঠবে। এরপরে আমি আর ছিলাম না, ওই জন্য আমি জানি না এরপরে আর কি হয়েছে। তো যতটুকু ছিলাম সেই মোমেন্টটুকুই তোমাদের সাথে আমি শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো। তো বাড়ির যে ঠাকুরগুলো ছিল প্রণাম করে নিল। আর নিয়মে আছে নাকি ভিক্ষা বাবাকে কোলে তুলে নিয়ে যেতে হয়, তবে এতটা পারলো না, তবে একটুখানি নিয়ম রক্ষা করার জন্য কোলে তুলে নিল। আর দেখো এখন কিন্তু বাইরে প্রণাম করতে গিয়েছিল একটা দুর্গা মন্দিরে, তো অতটা আমরা যাইনি। তো এখন প্রণাম করা হয়ে গেছে, এখন চলে আসলো বাড়ি। এরকম মুখ ঢাকা নিয়েই কিন্তু যেতে হয়েছিল, মানে যেহেতু বললাম যে পৈতে হয়ে যাওয়ার পর কিন্তু চার দিনের আগে আর সূর্যের মুখ দেখতে পারবে না, ওই জন্য ঢাকা নিয়েই গিয়েছিল। তো এখন দেখো আমি বাড়ি চলে এসেছি। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। লাস্টে কয়েকটা ফটো আছে, দেখে যেও। টাটা।
হোকার ঘুমের ভেতরে জাগে রে পাখিদের গান, ওকার বুকের ভেতরে জাগে রে ফুলেরই বাগান। ও সে কি কথা দিয়ে রাখবে না চোখ ছুঁয়ে।